আগামী কয়েকদিনে দক্ষিণবঙ্গে মারাত্মক শীতের অনুভূতি ছিল, তবে হঠাৎ করেই এই মুহূর্ত থেকে যেটা দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গে তাপমাত্রা বা আবহাওয়ার কিছু পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। কারণস্বরূপ যেটা বলা যেতে পারে, দক্ষিণ ভারতের সংলগ্ন লাগোয়া একটা ঘূর্ণাবর্ত রয়েছে, তো যার জেরে আমাদের দক্ষিণ ভারত সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু অঞ্চলের আবহাওয়ার পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। তো মূলত আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে। তো প্রথমে আমরা দেখে নেব আগামীকাল সকালবেলার দিকে কুয়াশার কতটা সম্ভাবনা রয়েছে। তো এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে, আগামীকাল সকালবেলার দিকে দক্ষিণবঙ্গে কুয়াশা দেখা যাচ্ছে কাটোয়া, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, এদিকে বীরভূমের কিছু অংশ। তবে পরবর্তী সময় বেলা বাড়ার সাথে সাথে কিন্তু এই কুয়াশা একদমই পরিষ্কার হয়ে যাচ্ছে এবং রোদ উঠবে সেটাও কিন্তু দেখা যাচ্ছে। তবে বেলা পর্যন্ত কুয়াশা থাকবে দুই দিনাজপুর, মালদা এবং উত্তরবঙ্গের বেশ কিছু অঞ্চলে। শুধুমাত্র পুরুলিয়া, উত্তরবঙ্গের পুরুলিয়াতে একটু ঘন কুয়াশা থাকবে, যার দৃষ্টিপাত বা ভিজিবিলিটি বা যেটা আমরা বলি দৃশ্যমান্যতা, তো 4.1 কিলোমিটার পর্যন্ত দেখা যাবে। তো পরবর্তী সময়ে কিন্তু এই পুরুলিয়া থেকে কুয়াশা পরিষ্কার হয়ে যাচ্ছে। তবে আগামীকালকে সকালকার দিকে কুয়াশা থাকলেও পরবর্তী সময় একদম পরিষ্কার ওয়েদার। দেখে নেব সোমবার। তো আগামী সোমবারেও দক্ষিণবঙ্গের বেশ কিছু অঞ্চল যেমন বীরভূম, নদিয়া এবং মুর্শিদাবাদ, দক্ষিণবঙ্গের ক্ষেত্রে এই জেলাগুলোতে কুয়াশার দাপট থাকছে এবং পরবর্তী সময় কিন্তু আবারও পরিষ্কার হয়ে যাবে। উত্তরবঙ্গের ক্ষেত্রে দুই দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, তারপর থাকছে এদিকে গোয়ালপাড়া, এই সমস্ত অঞ্চলগুলোতে সকালবেলার দিকে কিন্তু ব্যাপক কুয়াশার সম্ভাবনা থাকছে। দৃশ্যমান্যতা কিন্তু 5.1 কিলোমিটারে নেমে আসবে। তবে পরবর্তী সময়ে কিন্তু কুয়াশা আমরা আর লক্ষ্য করতে পারছি না দুই বঙ্গেই। মঙ্গলবারের দিনেও কিন্তু সকালবেলাতে বিক্ষিপ্তভাবে কুয়াশা দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গে, তবে সব থেকে বেশি ক্লিয়ার দেখতে পাওয়া যাচ্ছে মঙ্গলবার। মঙ্গলবারও কিন্তু রোদ ঝলমলে আবহাওয়া থাকবে। তো এবার আমরা দেখে নেব টেম্পারেচার বা তাপমাত্রা কত ডিগ্রি কমতে বা বাড়তে। এই মুহূর্তে দক্ষিণবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা আগামীকাল থেকে একটু বেশি লক্ষ্য করা যাবে, বিশেষ করে উপকূলের অঞ্চলগুলোতে, যেমন চন্দননগর 14 degree, Kolkata 14 degree, Kolaghat 13 degree, Haldia 14 degree, Gangasagar 17 degree. তো এই অঞ্চলগুলোর তাপমাত্রা কিন্তু একটু কম ছিল, যার কারণে কিন্তু শীতের যে আমেজটা একটু কম থাকবে। সোমবারের দিন সকালবেলার দিকেও কিন্তু তাপমাত্রা একটু আবারও কম দেখা যাচ্ছে। তো আরামবাগ 11, চন্দননগর 12, শান্তিপুর 11, কাটোয়া 11, সিউড়ি 11, নলহাটি 11, এদিকে ডোমকল 11, বহরমপুর 11, বেলডাঙ্গা 11। তো এইরকম তাপমাত্রা কিন্তু বেশ কয়েকদিন আবার একটু উচ্চমুখী হবে পারদ এবং পরবর্তী সময়ে কিন্তু তাপমাত্রা আবারও দক্ষিণবঙ্গে নামবে। তো আপনাদেরকে এবার জানিয়ে দিই যে ঘূর্ণাবর্ত রয়েছে, এই ঘূর্ণাবর্তের কী আপডেট বা কী পরিস্থিতি রয়েছে। তো বন্ধুরা, দক্ষিণবঙ্গে যে দক্ষিণ ভারত সংলগ্ন যে ঘূর্ণাবর্ত রয়েছে, তো এই ঘূর্ণাবর্ত যেটা কিন্তু অনেকটা এলাকা জুড়ে কিন্তু মেঘাচ্ছন্ন রয়েছে, যেমন পুডুচেরি, চেন্নাই, তাঞ্জাভুর, নাল্লোর, বিজয়বাড়া, বিশাখাপত্তনম, এই সমস্ত অঞ্চলগুলোর উপর কিন্তু একটা হালকা মেঘ বিস্তার করছে। তবে বৃষ্টিপাতের কিন্তু কোনোরকম সম্ভাবনা নেই ভারী ধরনের। তবে আগামী সময়ের মধ্যে কিন্তু এর বৃষ্টি বা এর আবহাওয়ার আপডেট একটু পরিবর্তন হতে পারে। তো যে যদি কোনো পরিবর্তন হয় তবে আগামীকালকে আমরা আবারও আপডেট নিয়ে আসব। তো দেখা হচ্ছে পরবর্তী আপডেটে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।